একটা সময় আমগো উস্তাদ আবু তহা মোহাম্মদ আদনান হেতনরে গুম করা হয়েছিল পরিকল্পিত ভাবে। তো গুম করার পরে অনেক বিধিকিচ্ছা হয়েছে, অনেক বিধিকিচ্ছার পরে দি এই মেয়েরে বাইর করা হইলো, তাও বন্ধুর শ্বশুর বাড়িতে নাকি বন্ধুর বাড়িতে, এরকম একটা ঘটনা। তো যাজ্ঞা পুলিশ পুলিশ কি কয় সংবাদ সম্মেলন করে কইলো যে কিয়া যে আবু তহা আদনান নিজের আত্মগোপনে চলে গেছে, কারণ হচ্ছে যে পারিবারিক কলহর কারণে। আচ্ছা মাইনা নিলাম আপনার ওই কথা, মাইনা নিলাম, ওই সময় নানি আছিল তাই মাইনা নিলাম। এরপরে বারো বছরের এক মেয়ে গাজীপুরের সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে, আর পুলিশের সংবাদ সম্মেলন করে কইতেছে যে না, এই মেয়ে পরিকল্পিত ভাবে বাইরে গেছে, বা এগুলোর আগে সম্পর্ক আছিল, সম্পর্কে থাকার পরে এন মানে এই ঘটনা। এরপরে এক ইমাম সাহেব হিন্দি মনে করেন যে ইসকনের এক লোকে, ইসকনের লোকেরা হেরে লই গেল। এ নিয়ে তো মনে করেন রাজপথ ফেসবুক সবে গরম। এখন পুলিশ করতেছে কয় না, এটাও পরিকল্পিত ভাবে হেমিয়া গর্তে বাইরে গেছে। এই নাটক হেমিয়া সাজায় সাজাই ইয়ার পরে ইসকনের নামে কালারিং করছে। ভাইয়া আপনারা যে যা মন চায় তা বুঝালা নাম করে কি ভাইয়া, আপনারা পোশাকে হাত দেন, খান তো পাবলিকের টিয়া, পোশাকে পাবলিকের টিয়া আর পোশাকে গিয়ে মানে তো আর না।